গাইস, এক্স বয়ফ্রেন্ড যখন অফিসের বস হয়।
May I come in sir?
হ্যাঁ এসো।
রাহুল, এটা তোমার কোম্পানি?
হ্যাঁ এটা আমার কোম্পানি, আসো বসো। ইন্টারভিউয়ের টাইম বারোটা থেকে ছিল, তুমি পনেরো মিনিট লেটে এসেছো।
আসলে আমার অফিসটা খুঁজতে একটু লেট হয়ে গেছিল। I am sorry.
It's okay. তোমার রেজিউমেটা দাও।
রাহুল,
তুমি এ বাড়ির অতিথি না, তুমি এ বাড়ির বউ, তাই তোমাকে বাড়ির কাজ করতে হবে।
কেন করতে হবে? আমি এবাড়ি কাজের লোক না। আমি বাপের বাড়ি ছিলাম যখন এক গ্লাস জলও নিয়ে খেতাম না, আর তুমি এখন বলছো এ বাড়ির কাজ করবো আমি?
যদি তুমি না করো তাহলে কি বাইরে থেকে কেউ করতে আসবে?
আমি জানি না কে করবে, কিন্তু আমি করতে পারবো না। আর এই সংসারটা না আমার বাবার টাকাই চলছে।
কি বলতে চাও তুমি?
কেন তুমি জানো না? ছ মাস ধরে তো বাড়িতে বসে রয়েছো, তোমার কোনো জব নেই, তাহলে সংসারটা কিভাবে চলছে? আমি যৌতুকে যে টাকাটা নিয়ে এসেছি সেই টাকাটা দিয়ে চলছে।
না আমরা কোনো যৌতুক চেয়েছি, আর না আমি জানতাম ওটা কোনো যৌতুকের টাকা। তোমার কাছে টাকা ছিল, তাই আমি তোমাকে বলেছিলাম যে বাড়ির কাজের জন্য টাকাটা একটু খরচা করো।
এই সব কিছু আমার বাবার টাকা। আমার বাড়ি থেকে যা কিছু এসেছে সেগুলো যৌতুক হিসাবেই ধরা হবে।
তোমার সাথে কথা বলাটাই বেকার। পূজা, আমার না কিছু টাকা লাগতো, আসলে মায়ের ওষুধগুলো শেষ হয়ে গেছে, ওটাই আনতে হতো।
আমি কি তোমার মায়ের ওষুধের দায়িত্ব নিয়ে বসে আছি নাকি? নিজে ইনকাম করো, তারপর তোমার মাকে ওষুধ কিনে দাও।
পূজা, এরকমভাবে বলো না, আমি তো কাজ পেয়ে গেছি, আমি যখনই স্যালারি পাবো তখনই তোমার টাকাটা দিয়ে দেবো।
তোমার টাকা চাই? এক কাজ করো, আমার বাপের বাড়ি যাও, গিয়ে বাবার থেকে টাকা নিয়ে আসো।
তোমার বাবার থেকে কেন?
বাবারও তো জানা দরকার উনি যার সাথে আমার বিয়ে দিয়েছে সে কেমন।
মায়ের আওয়াজ কি তোমার কানে আসছে না? মা কখন থেকে ডাকছে, মার কাশি হচ্ছে, মা বমি করছে। তুমি যদি ওনার একটু খেয়াল রাখো, ওনাকে গিয়ে এক গ্লাস জল দিয়ে এসো, তাহলে কি তোমার খুব বড় ক্ষতি হয়ে যাবে?
না আমি ডক্টর, না আমি নার্স, না আমি এবাড়ির কাজের লোক। তোমার মায়ের জন্য যদি তোমার এতই চিন্তা হয় তাহলে একজনকে রেখে দিলেই তো পারো।
আমি ভাবতে পারিনি তুমি এতটা অহংকারী হবে। তোমার বাবার টাকার অহংকার তোমার মাথায় চেপে বসেছে।